হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? প্রভাতী কিচেন লাইফে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করব খুবই সহজে এবং চটজলদি একটি রান্না। আজকে করব ঘুগনি। হ্যাঁ, জানি জানি, এটা অনেকেই জানে, এটা হয়তো খুবই সহজ। তো এটা করার জন্য 5-6 ঘন্টা আগে থেকে মটর ভিজিয়ে রাখতে হবে এবং আলুও কেটে রাখতে হবে। এরপর একটা প্রেশার কুকারে আলু এবং মটরগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, তবে প্রেশার কুকারে এটা বেশি ভালো হবে। এরপর আলু এবং মটরটা সিদ্ধ হয়ে গেলে আলুটাকে একটা পাত্রে নিয়ে একটা গ্লাসের পেছনের সাহায্যে এটাকে ভালো করে আমরা মেখে নেব। আপনারা চাইলে অন্যভাবেও করতে পারেন। এরপর ওই আলুতে আগে থেকে সেদ্ধ করে রাখা মটর দিয়ে দেব এবং সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। এরপর একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে কিছুক্ষণ গরম করার জন্য রাখবো। এরপর তেলটা গরম হয়ে এলে ওখানে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা কিন্তু আমরা এখানে রং করার জন্য ইউজ করছি, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারেন। এরপর চিনিটা দেওয়ার পর চিনি একটু গরম হয়ে এলে এইভাবে লাল লাল হয়ে গেলে এখানে আমরা দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে এরপর আমরা দিয়ে দেব আদা বাটা এবং পেঁয়াজ কুচি। এরপর এটাকে ভালো করে নাড়িয়ে লাল লাল করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ মতো হলুদ গুঁড়ো
এবং স্বাদ মতন লবণ দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে।
এরপর দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা কিন্তু এখানে আমি একেবারেই কম দিয়েছি। এরপরে দিয়ে দেব এখানে আগে থেকে মটর এবং আলু মাখিয়ে রাখা জলটা। ওইটা দেওয়ার পর ভালো করে এটাকে কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর কিছু পরিমাণে জল দেব। জলটা এখানে যাতে ঘুগনিটা একটু জুস থাকে সেই জন্য দিচ্ছি। তারপর 5-6 মিনিট ফুটিয়ে নেওয়ার পরই তৈরি হয়ে যাবে আমাদের টেস্টি টেস্টি ঘুগনি। জানি আজকের রেসিপিটা খুবই সহজ এবং চটজলদিভাবে হতে পারে। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।